हम भी अकेले मजा आ रहा है।
Hey guys, welcome back to my another vlog. Guys, আজকে আমরা চলে আসছি পিকনিকে সবাই মিলে। তো একটা রিসর্টে আসছি, তো এই রিসর্টেই আমরা পিকনিক করব। দু হাজার তেইশের লাস্ট ব্লগ, দু হাজার তেইশের লাস্ট পিকনিক হতে চলেছে সম্ভবত এটা। রিসর্টটা দেখো, এই রিসর্টে আমি এর আগে আসিনি, তোমরা হয়তো ভাবছো কোন রিসর্টে চলে গেছে। এটাও হচ্ছে আমার বাড়ির পাশেই চিলাপাতায় রিসর্টটা। দেখতে পাচ্ছ ছোট ছোট ঘর তৈরি করা আছে, এখানে দোলনা আছে, এদিকেও ঘর আছে বানিয়েছে, অ্যান্ড পিছনে ঘর আছে। তো এখানে থাকার ব্যবস্থা আছে এই রিসর্টে। তো চলো তোমাদের দেখাই কারা কারা আমরা পিকনিক খেতে এসেছি। প্রথমেই যা যে আছে আমার সাথে সেটা হচ্ছে রবি। রবি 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 এদিকে আছে। কি বলবো তোমাকে, কি বলে ডাকবো? মৌমিতাদি, তুমি আমাকে মাসি বলে ডাকবো,
বাগনি বলে ডাকবো বাস।
এখন আমরা টিফিন খাবো, আর টিফিনে রয়েছে ডিম, মিষ্টি অ্যান্ড ব্রেড। আর সামনে দেখতে পাচ্ছ সবজি কাটাকাটি চলছে। আর আজকের পিকনিকের মেনুতে কি কি হয় সেটা আমি তোমাদের শেষে দেখাবো। অ্যান্ড গাইস, কেউ যদি আমার পেজে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই পেজটা ফলো করে দিও।
এটা হচ্ছে ফুল রিসর্ট, দেখতে পাচ্ছ ঘরগুলো কত সুন্দর, ভিতরে নাকি আরো বেশি সুন্দর। ভিতরে গেস্ট আছে, টুরিস্ট এসছে, ওরা থাকছে, তার জন্য আমাদের ঢুকতে দিবে না। আর এটা আমাদের চীনা পরিচিত রিসর্ট, তাই আমরা এখানে আসছি পিকনিক খেতে। আমরা এখন নাচ করছি।
আজকের স্পেশাল মেনু দেখতেই পাচ্ছ বেগুন ভর্তা হবে। আর যেহেতু শীতকাল চলছে আর সবাই এটা খেতে ভালোবাসে, তো কে কে খেতে ভালোবাসে অবশ্যই জানাও। রান্না কমপ্লিট আর আমরা এখন খেতে বসেছি। তো চলো দেখে নাও আমার প্লেটটা আজকের মেনুতে কি কি আছে।
গাইস, এটা হচ্ছে আমার প্লেট। আমি যেহেতু মাংস খাই না, তাই মাছ, ডাল, বেগুন ভর্তা আর স্যালাড, ভাত।
হ্যাঁ।